খুলনার ডালমিল এলাকায় এক ইজিবাইক চালক যাত্রীর ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আজ মঙ্গলবার পনেরোই জুলাই বিকেল সাড়ে চারটার দিকে নগরীর ডালমিল এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী যাত্রী জানিয়েছেন, তিনি নগরীর শিববাড়ি মোড় থেকে ডালমিল যাওয়ার উদ্দেশ্যে স্ত্রী ও সন্তানকে একটি ইজিবাইকে উঠিয়ে দেন। গন্তব্যে পৌঁছানোর পর চালককে ভাড়া দেওয়ার জন্য ব্যাগটি পিছনের আসনে রেখে অন্য একটি ব্যাগ থেকে টাকা বের করে ভাড়া মিটিয়ে দেন। এ সময় চালক আচমকাই ইজিবাইক চালিয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। ব্যাগে একটি সোনার ও একটি রূপার আংটি এবং বেশ কিছু টাকা ও একটি মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং পরিচয়পত্র ছিল বলে জানান ভুক্তভোগী ওই নারী। তিনি জানান, কিছু বুঝে ওঠার আগেই ইজিবাইকটি ছুটে যায়। তিনি চিৎকার করলেও আশপাশের লোকজন কিছুই করতে পারেননি। ততক্ষণে ইজিবাইক চালক পালিয়ে যায়। ইজিবাইকের পেছনে সীমা ট্রাভেলস লেখা ছিল, যেখানে zero one eight four two triple six one three four একটি মোবাইল নাম্বারও ছিল। ভুক্তভোগী ওই নাম্বারে ফোন করলে ফোনটি বন্ধ করে দেয় ইজিবাইক চালক। এ বিষয়ে সোনাডাঙ্গা মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ভুক্তভোগীর আবেদন, যদি কেউ ইজিবাইকটি চেনেন তবে অবশ্যই যেন থানায় যোগাযোগ করেন।